এইভাবে এত সুন্দর ঝাঁপালো গ্রোথলি তোমরা ইনকা থেকে শুরু করে চন্দ্রমল্লিকা কীভাবে ঝাঁপালো করবে এবং তোমাদের সেই পটের চারা থেকে শুরু করে এত সুন্দর কিন্তু চারা তৈরি তোমরা করতে পারবে। তো কীভাবে করবে সেই বিষয়ে আজকে আলোচনা করব। তো চলো শুরু করা যাক। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. আশা করি তোমরা ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো এখন শীতের সিজন, শীত পড়ে গেছে। তো যে সমস্ত আমার প্রিয় দর্শক ভাই ও বোনেরা বাজার থেকে, নার্সারি থেকে বিভিন্ন রকমের চারার পট কিনে আনে এবং সেই চারাতে কিন্তু একটা গাছে দু একটা ফুল ধরে। তো অনেকেই ক্ষেত্রে বলে যে চারা নার্সারির মধ্যে প্রচুর গ্রোথলি হেলদি থাকে এবং আমরা করতে পারি না, তো কীভাবে করে? তো সেই বিষয়ে আজকে আলোচনা করব যে তোমরা ইনকা, চন্দ্রমল্লিকা থেকে শুরু করে সমস্ত রকমের চারাকে কীভাবে হেলদি গ্রোথলি করবে এবং অসংখ্য ব্রাঞ্চ বার হবে এবং সেই ব্রাঞ্চে কিন্তু তোমাদের প্রচুর পরিমাণে কিন্তু ফুল আসবে ভিউয়ার্স। তো চলো দেখা যাক যে সেই চারা কীভাবে গ্রোথলি এবং এইভাবে হেলদি করা হয়। চলো শুরু করা যাক। তো ভিউয়ার্স, তোমরা দেখতে পাচ্ছ যে এখানে চন্দ্রমল্লিকা, ওয়াল টাইম গাঁদা, ইনকা এবং আরও কিছু চারা আছে। তো খুব সুন্দর হেলদি এবং প্রচুর পরিমাণে কিন্তু এর মধ্যে ফুল ধরে আছে। তো এই সমস্ত চারা কিন্তু পট থেকে আমি তৈরি করেছি। তো যখন ছোট ছিল এই চারাও কিন্তু নর্মাল ছিল। তো কিভাবে এত ঝাঁপালো এবং এত সুন্দর হেলদি গ্রোথলি কীভাবে করলাম সে বিষয়ে আলোচনা করব। তো ভিডিওটা খুব শর্ট করব ভিউয়ার্স, স্কিপ না করে কিন্তু তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো ভিউয়ার্স, প্রথমত আমি তোমাদেরকে একটা সিম্পল চারার দিকে নিয়ে যাই। আমি প্রথমত ধরলাম এটা একটা সিম্পল চারা, পট থাকে ছোট, কিন্তু তোমরা যখন কোনো নার্সারি বা বাজার থেকে কোনো চারা কিনে আনবে তো এইভাবে সিম্পল চারা তোমাদেরকে দেবে, একদম এক ডালওয়ালা সিম্পল এক চারা। তো এই চারাটি তোমরা কীভাবে গ্রোথলি করবে বা হেলদি করবে, প্রথমত তোমরা চেষ্টা করবে যে চারাতে এই নিচে যে ফাঙ্গাসাইড এগুলো যেমন একদম না লেগে থাকে, কারণ এই ফাঙ্গাস লাগলে পরে গোটা গোটা পাতাগুলোকে নষ্ট করে দেবে। তো একটা হেলদি গাছ নেবে। তো হেলদি গাছ নেওয়ার পর তোমরা ফলো করো, এর মাথায় কিন্তু নতুন পাতা গজিয়েছে। তো অনেকেই ভাই বোনরা ভাবে যে নতুন পাতা গজিয়েছে মানে এটাকে নষ্ট করবো না। না ভিউয়ার্স, এটাকে আমি হাত দিয়ে দেখাচ্ছি, তোমরা কাঁচি নিয়ে বা ব্লেড দিয়ে সুন্দর করে এর মাথাটা তোমরা এইভাবে কিন্তু ভেঙে দেবে। এই দেখছো আমি কিন্তু সুন্দর করে ভেঙে দিলাম। নেক্সট দিন 7 থেকে 5-এর মধ্যে কিন্তু এই চারিপাশে কিন্তু ভিউয়ার্স ব্রাঞ্চ বার হবে চারিদিকে।
যখন চারিদিকে ব্রাঞ্চ বার হবে না, তখন গাছটা কিন্তু অনেক ঝাঁপালো হয়ে যাবে। এই গাছটি ঝাঁপালো হয়ে যাবে, যতগুলো ব্রাঞ্চ বার হবে ভিউয়ার্স ততগুলোই কিন্তু এই গাছে ফুল আসা শুরু করে দেবে। তো এইভাবেই তোমরা সমস্ত গাঁদার চারাগুলোকে কিন্তু তোমরা এইভাবে গ্রোথলি এবং হেলদি করতে পারো। ভিউয়ার্স একবার ফলো করো, আমার কত সুন্দর প্রত্যেকটি চারার মধ্যে কিন্তু ফুল চলে এসছে, দারুণ দারুণ। তো খুব সিম্পল একটি টেকনিক বা সিম্পল একটি আইডিয়া, যা তোমরা সবাই সবাই বাড়িতে কিন্তু এটা ব্যবহার করতে পারো। আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি যে তোমরা এর একটু হলেও উপকার পাবে। এই পাশে চন্দ্রমল্লিকা আছে, সেম তোমরা চন্দ্রমল্লিকা সেম এই জায়গা করে কিন্তু কাটিং করবে। এই জায়গা করে যখন কাটিং করবে তোমরা দেখো এর মধ্যে কুড়ি চলে এসছে। এই যে মধ্যে যখন কাটিং করবে ভিউয়ার্স, তো এই চারিদিকটাই কিন্তু ব্রাঞ্চ, আমি এরা কিন্তু কাটিং করে দিয়েছি বলে কিন্তু এত ব্রাঞ্চ বার হয়েছে। তোমরা দেখতে পাচ্ছ প্রত্যেকটি কিন্তু গাছে ব্রাঞ্চ, আর যেটা এক ডালওয়ালা আছে সেটা কিন্তু এবার কাটিং করানো হবে। এইখানে যখন কাটিং করবো না, তখন এই চারিদিকটাই কিন্তু ব্রাঞ্চ বার হবে, আর ব্রাঞ্চ বার হলেই গাছটা ঝাঁপালো হবে এবং প্রচুর পরিমাণে ফুল আসবে। তো ভিউয়ার্স এইভাবেই কিন্তু তোমরা প্রত্যেকটি গাছকে ঝাঁপালো সুন্দর হেলদি করতে পারো। তো ভিউয়ার্স এরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, লাইক করো, শেয়ার করো, অবশ্যই অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে নিও, নাহলে ভিউয়ার্স কিন্তু এই সামান্য টিপসগুলোও কিন্তু তোমরা মিস করে যাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।